আসসালামু আলাইকুম, স্বাগতম করে নিচ্ছি My Everything Vlog চ্যানেলে। আমি ঢাকা থেকে যুক্ত। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। সকাল সকাল থেরাপি দিতে চলে আসলাম, তাই একটু তুলে ধরলাম আপনাদের মাঝে। তো যাই হোক, সকালবেলা থেরাপি দিয়ে আসলাম। ইদানিং আমার কোমরটা এত ব্যথা করতেছিল, তো বাড়িয়ালি আন্টি বলে চলো আমি তো যাই, আমার সাথে কয়দিন দাও, দেখবা কত ভালো লাগে। কয়দিন কি মানে প্রতিদিন তো যাওয়া সম্ভব না সংসারের জন্য, মেয়েদের ঘরে রেখে একা একা। তো যাই হোক, একদিন গেছি, মাঝখান দিয়ে একদিন গ্যাপ দিছি, আবার একদিন গেছি, মানে ইদানিং যাচ্ছি একদিন দুদিন পর পর করে। আর এই থেরাপিটা না প্রতিটা মানুষেরই দেওয়া দরকার আমি মনে করি। শরীরের হাড় হাড্ডি যদি ভালো রাখতে হয়, সুস্থ রাখতে হয়। আচ্ছা যাই হোক, অনেক কথাই বলে ফেললাম। বলতে বলতে আমি কিন্তু দুপুরে রান্না করে নিচ্ছি। আর আমার যেহেতু মাইক্রোফোন নেই, স্পিকার নেই, প্রচুর শব্দ হয়, তো আউট শব্দ হচ্ছে, তার জন্য আমি সবার কাছে ক্ষমা প্রার্থী। তো এই আর কি। তো যাই হোক, এই যে দুপুরে রান্না করে নিচ্ছি, পেঁয়াজ দিয়ে দিলাম। এই যে এখানে মশলা, হলুদ, মরিচ, ধনে গুঁড়ো, আদা, রসুন সব কিছু দিয়ে দিছি। এই যে এখন দিয়ে দিব। এই ফ্রাই প্যানটা অনেক বড় তো, যার কারণে ওই যে পেঁয়াজ চোখে লাগে না, কিন্তু যাই হোক আমার সবজি হিসেবে ঠিক আছে, মশলা পেঁয়াজ। ওই যে রাস্তায় একটা বাচ্চা অনেক আন্টি আন্টি করে চিল্লাচ্ছে, কাকে যেন বলতেছে, আমাকে না, আমাকে ডাকতেছে না, অন্য কাউকে হয়তো বা ডাকতেছে। বাচ্চাদের কথা না আমার খুব ভালো লাগে, ওরা একদম মানে কেমনভাবে ওই যে আধা আধা কথা বলে, পুরোপুরি কথা বেরো হয় না। আর একটা কথা বলতে গেলে করে, আমার খুব ভালো লাগে শুনতে, সত্যি কথা। বেশি চিল্লাচিল্লি করলে তখন তো বিরক্ত লাগে, একদম মাছের বাজার মাথা ধরে যায়। কিন্তু ওই যে কথা যখন বলে ওইটা আমার ভালো লাগে, চিল্লাচিল্লি ছাড়া ওই যে অনেক সময় যে পাকনা পাকনা কথাগুলো বলে তখন ভালো লাগে। তো এখানে এই যে দেখুন মশলাটা ভালো করে কষিয়ে আমি কিন্তু আলুগুলো দিয়ে দিছি। আর আলুগুলো কিন্তু আগে একটু ফ্রাই করে নিছি। তো ঝোল দিয়ে দিলাম। এই যে ঝোল দিয়ে আমি কিন্তু মাঝখান দিয়ে আরও একবার এসে এই যে টমেটো দিছি।
টমেটো 150 টাকা কেজি এখন বাজারে। আচ্ছা যাই হোক, টমেটো দিলে না একটু ভালো লাগে এই আর কি। তো এখানে আমি দুইটা টমেটো দিচ্ছি, ওইটার ভিডিওতে তুলে ধরি নাই, কারণ এটা আবার তুলে ধরবো কি, আর ভিডিও বড় হয়ে যায় বেশি তুলে ধরলে। তো এখানে এই যে আমি তেলাপিয়া মাছগুলো ভেজে এই যে দিয়ে দিচ্ছি। আমরা কুমিল্লার মানুষরা তো ভাজা মাছ ছাড়া খেতেই পারি না, মানে কষানো কাঁচা মাছ একটু কম খাই, ভাজাটা একটু বেশি খাই আমরা। একটু ধনে পাতাও দিয়ে দিলাম, ধনে পাতা দিলে তরকারির একটা ভালো ঘ্রাণ আসে, স্বাদও বাড়ে। ঝোল এটাই রাখবো, বেশিক্ষণ আর রাখবো না, চুলায় নামিয়ে ফেলবো, কারণ আলু তরকারি তো ঝোল টেনে নিবে। তো এই আর কি। আর ওই যে ওইখানে আমি ওই চুলায় পেঁপে ভাজি করতেছিলাম। এটা হচ্ছে বিকেলবেলা। বিকেলবেলা আমি একটা 3.5 গজ কাপড়, 2.5 হাত পানা, 2.5 হাত পানা 3.5 গজ কাপড়ের সুতির গজ কাপড় নিয়ে আসছি। তো একটা ইয়া বানাবো, হিজাব বানাবো আর কি, ওই যে মুখ ঢাকা হিজাব। তো এই যে দেখেন বানিয়ে ফেলছি। এখন হচ্ছে সন্ধ্যা, মানে এটা কেটে মানে কাটছি, তারপর আবার এটা নিয়ে বসছি মেশিনে, একটু গল্প করছি, সিলাইছি। এই যে দেখুন, আর একটু লম্বা হলে মাঝখান দিয়ে হাতা বের করা যেত, হাতা লাগানো যেত, তাহলে কিন্তু আবার খিমার বরখা হয়ে যেত। কিন্তু এখন এটা নওশিন হিজাব, নওশিন নাকি নৌশুনি হিজাব, এরকমই আর কি একটা নাম। তো এই যে বানিয়ে ফেললাম। আসলে ঘরে মেশিন থাকলে আর নিজে কাজ জানলে যে কোনো জিনিস বানিয়ে ফেলা যায়। আমার বরখাটা রেডিমেড, আমি বরখাও বানাতে পারি। তো এটাই আমি পরছি বানাইয়া। তো মেয়ে বলতেছে আম্মু একদম চারপাশে ভালো গোল হয়েছে এক সমান, আসো আমি ভিডিও করে দিই। তো আমি বললাম আচ্ছা হ্যাঁ ঠিক আছে একটু ভিডিও করে দাও। তো বলতেছি একটু ঘুরো, চারপাশে ঘুরো, ভিডিওটা করি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে আমার ভিডিওর কোনো অংশ, কোনো জায়গা, তাহলে প্লিজ একটি লাইক করে দিবেন। পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য একটি সাবস্ক্রাইব করে দিবেন। আমার অনেক ছোট একটা চ্যানেল, আপনাদের সাপোর্ট অনেক অনেক দরকার। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কিছুই পারবো না। আর এটা হচ্ছে রাতের 12টার পর আমার মেয়েরা, আজকে আমার বার্থডে, এই দিন আল্লাহ আমাকে দুনিয়াতে পাঠিয়েছে। তো এই যে মেয়েরা দেখেন টিফিন না খেয়ে লুকায় লুকায় টাকা জমাইয়া আমার জন্য এই পার্স কিনছে। জানে যে আমি পার্স অনেক পছন্দ করি, আমার ঘরে অনেক পার্স, তারপর ওই যে মেয়েরা আবার এটা কিনে আনছে, বলতেছে কম দামি, তুমি কিছু মনে করো না। তা আমি বললাম দেখো তোমরা কি চাকরি করো, টাকা জমাও, যে তোমরা আমাকে ব্যান্ডের মাল এনে দিবা, এত তো আড়ঙের তারপরে ব্যান্ডের মাল কিভাবে আনবা, কামাই রোজগার করো না তোমরা, তোমরা এসে ছোটো মানুষ, পড়াশোনা করো। টিফিনের টাকা আমি যে দিই সেটাই জমা জমায় নিয়ে আসছে। দুই বোনে দুইটা চকলেট দিল আমাকে। আমি আবার ওই যে বাদামালা মিমি চকলেটগুলো পছন্দ করি। আর এই যে পার্স, আমি তো দেখে অবাক যে কিনলা কখন, বলে কি স্কুলে গেছি তখন কিনে স্কুলের ব্যাগে ঢুকায় রাখছি, তুমি তো আবার ব্যাগ চেক করো না, আমাদের স্কুলের ব্যাগ এনে রাইখা দিছি, বাস 12টার পর ব্যাগ থেকে বাইর করছে, মানে ওদের স্কুলের ব্যাগের থেকে বাইর করছে। আমি তো ঘরের কাজ করি, ঘরের জিনিস পোছাপাছি করি, চেক করি, ক্লিন করি, কিন্তু ওদের স্কুলের ব্যাগ আমি ধরি না, কারণ ওইটা ওদের কাজ, ব্যাগ গুছাবে, ব্যাগে কী নিবে না নিবে। তো যাই হোক, ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই আমার মেয়েদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।